হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই মজাদার রেসিপিটা তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি রেডিমেড মিক্সড সবজির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো এটা একটা মিক্সড সবজি, এখানে চোদ্দো রকমের সবজি আছে। তো সবজিটাকে আমি ঢেলে নিয়েছি যে পরিমাণটা রান্না করব। আর এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে বয়েল করাই থাকে। এটা সুপার মার্কেটে পাওয়া যায়। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। এখন খুব সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন দিয়ে দিব। আর মিক্সড কোনো কিছু রান্না অথবা ভাজিতে কিন্তু এই পাঁচফোড়নের ফ্লেভারটা অসাধারণ লাগে। আর এখানে একটা তেজপাতা আমি ছোট ছোট করে কেটে দিলাম। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ মরিচগুলোকে একটু ভেজে নিব। তারপরে আমি এখানে কিছুটা চিংড়ি মাছ ইউজ করব। কেউ চাইলে কিন্তু এই ভাজিটা শুধু চিংড়ি মাছ ছাড়াও করে খেতে পারেন, এটা অসম্ভব মজা হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে ধুয়ে রাখা ছোট চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়েও আমি খুব ভালো করে এই পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাকেও খুব ভালো করে ভেজে নিব। আর এই ভাজিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখা যাচ্ছে আমরা অনেক সময় বাহিরে যাই, বাহির থেকে এসে খুব তাড়াহুড়া থাকে, রান্না করার সময় থাকে না, তখন কিন্তু খুব সহজেই চাইলে এইভাবে আমরা ভাজিটা করে নিতে পারি। তো এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ জিরা আর ধনিয়া গুঁড়ো। আমি কিন্তু এখানে খুব অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু এটা ভাজি, খুব বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে আমি মশলাগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া না করে আমি সবজিটা ঢেলে দিব। খুব বেশি তেলের পুরে নাড়াচাড়া করলে কিন্তু হলুদ গুঁড়োটা পুড়ে যাবে, তখন একটা বাজে গন্ধ আসবে বা খেতে ভালো লাগবে না। তো আমি সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা ফ্রোজেন করা সবজি, এটা ঢাকা দিয়ে রান্না করা যাবে না। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এটা থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। তো আমি এটাকে না ঢাকা দিয়েই নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিব। আর এই সবজিগুলো কিন্তু এমনিতেও প্রসেসিং করাই থাকে, এটা খুব বেশি সময় লাগে না রান্না করতে। এই তো দেখেই বুঝতে পাচ্ছেন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি খুব ভালো করে চুলার জালটা হাই করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব, তাহলেই কিন্তু এই মজাদার সবজিটা একেবারে রেডি হয়ে যাবে। আসলে বাংলাদেশে যারা আছে এখন কিন্তু বাংলাদেশেও এমন সবজি সুপার মার্কেটে কিনতে পাওয়া যায়। আর যারা বাহিরে আছেন তারা তো সব রকম সবজি অ্যাভেলেবেল সুপার মার্কেটে পাওয়া যায়।
তো এই তো আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু কোনো পানির অংশ নেই, আমি একেবারে শুকিয়ে নিয়েছি। আর আমার সবজিগুলো খুব সুন্দর ঝরঝরা আছে। এই অবস্থাতে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। ধনিয়া পাতা থাকলে কেউ এখানে একটু ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমার কাছে নেই, আমি যার জন্য দিচ্ছি না। তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো দেখুন, এটা দেখতে ঠিক এমন হয়েছে। এটা অসম্ভব মজার একটা সবজি। রুটি অথবা পরোটা অথবা ভাত, যে কোনো কিছুর সাথে অসম্ভব ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।